আলো, আল কোরআনের আলো, কোরআনের অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। কোরআনের অপমান।
ইসলামকে অবমাননা, কোরআনকে অবমাননা, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যে অবমাননা করা হয় সেটার শাস্তি হিসেবে মাত্র সর্বোচ্চ 2 বছর, তাও যদি দেয়া হয়।
Shame, shame.
আমরা হচ্ছে প্রথমে ব্লাসফেমি আইন পাশের আবেদন জানাই সরকারের প্রতি। শুধু দেশে নয়, বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে তাদের কোড অফ কন্ডাক্টে এই ব্লাসফেমি আইন যুক্ত করতে হবে। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়গুলো থেকেই এই ধরনের ঘটনা সবচেয়ে বেশি প্রকাশ হয়। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এই আবেদন করব, তারা তাদের আইনে, তারা তাদের কোড অফ কন্ডাক্টে এই বিষয়টা অন্তর্ভুক্ত করবে। কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা এর আগে অনেক ঘটনা দেখেছি যেগুলোর সুস্পষ্ট এবং সুষ্ঠু কোনো বিচার আমরা পাই নাই। সুতরাং আমাদের অন্তরে কেউ আঘাত করে সে ক্ষমতায় থাকবে, সে প্রশাসনে থাকবে, এইটা আমরা কখনোই মেনে নিতে পারি না। আমরা এই প্রশাসন, এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই সরকার সবার কাছে জোর দাবি জানাবো, তারা অতি দ্রুত সময়ের মধ্যে ব্লাসফেমি আইন করবে এবং এই ব্লাসফেমি আইনের আন্ডারেই সর্বোচ্চ শাস্তি তারা নিশ্চিত করবে
ইনশাআল্লাহ।
আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই। এখন আপনাদের সামনে কিছু কথা বলবেন।